আর মাত্র লাগে তিনটা, তিনটা ফলো লাগে, তিনটা, আর দুইটা দুইটা দুইটা, আর দুইটা লাগে, আর wow wow wow
ওই 1 million, 1 million,
1 million. আহা।
1 million হয়ে গেছে আমাদের।
এই যেটা হচ্ছে আমাদের টিকটক ভিডিও এগুলা। তো অনেকেরই অনেক স্বপ্ন থাকে, তো আমরা আর কি অনেক একটা স্বপ্ন নেই ভিডিওতে কাজ করতেছিলাম। তো হঠাৎ করে আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়। তো আমরা কখনো কল্পনা করিনি যে আমরা ভিডিও বানাবো। তো দুই একটা ভিডিও ছাড়ছিলাম, পরে দেখি ভিউ হচ্ছে, ওই লোভে আর কি ভিডিও বানানো। তো এখন হচ্ছে যে আমাদের একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের যে দেখতে পাচ্ছেন কত হয়েছে দেখছেন, আর মাত্র 10টা ফলো লাগে, মানে তাহলে আমাদের কত, মানে 1 মিলিয়ন, 1 মিলিয়নের পরিবার হয়ে যাবে।
1 মিলিয়ন ফ্যামিলি হয়ে যাবে। কখনো আশা করি না যে 1 মিলিয়ন মানুষ আর কি আমাদের দেখে, ফলো করে, আমাদেরকে ভালোবাসে। তো আজকে সেই স্বপ্নটা পূরণ হবে, তার জন্য অনেক খুশি লাগতেছে। তো দেখি কত হয়।
বিষয়টা হচ্ছে যে অনেকেরই ধারণা থাকে যে 1 মিলিয়ন ফলোয়ার কত বললাম, তো 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লাখ মানে ফলো। তো এখন হচ্ছে যে আমাদের এখানে 9,99,991টা ফলো হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। এই যেটা তো হচ্ছে, এই যেটা হচ্ছে আমাদের আইডি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা ভিডিও বানাই। তো যারা এখন আমাদের টিকটক আইডি ফলো করেন নাই তারা হচ্ছে যে আমাদের টিকটক আইডিটাকে ফলো করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে আমাদের।
অবশ্যই ফলো দিবেন।
তো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন বা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব এবং ফেসবুক পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন। আরে ভাই বাড়ে না কি, আমার তো ধৈর্য কুলাইতেছে না। আল্লাহ আবার কমাতেছে, এটা কোন, এটা যাই কমাইছে আর বিয়ে হইব না, আবার আরেকজন কমাইছে, I high, এটা কোনো কথা, এটা কোনো কথা। এই যে আবার বাড়ছে।
একজন কমায়, একজন ফলো দিতেছে, কখন যে
তো এই যে এটা হচ্ছে আমার কম্পিউটার সেট, মানে সেট আপ, ছোটোখাটো গরিবের সেট আপ।
সেট আপ।
তো আর 10টা ফলোর জন্য আমি অপেক্ষা করতেছি কবে যে হবে আমাদের ফলো। হা হা হা, দেখা যাক।
প্লিজ সবাই একটু আমাদের 1 মিলিয়নটা করে দেন।
তো যারা যারা ভিডিও দেখেন নাই তারা অবশ্যই দেখবেন। আর এই যে আমরা মনে হয় টোটাল ভিডিও বানাইছিলাম 1300 না, 1392টা ভিডিও হয়েছে। আর লাইক হয়েছে, যেখানে লাইক দেখতে পাচ্ছেন কত, একক দশক শতক এই হাজার, এই যে দেখছেন, মানে এটা হচ্ছে 20 মিলিয়ন।
20 মিলিয়ন কত জানি।
আর মাত্র লাগে তিনটা, তিনটা ফলো লাগে, তিনটা, আর দুইটা দুইটা দুইটা, আর দুইটা লাগে, আর দুইটা লাগে। Wow wow wow
ওই 1 million, 1 million,
1 million. আহা,
1 million হয়ে গেছে আমাদের ফলো।
এই যে দেখতে পাচ্ছেন, কি হাসি রে পাচ্ছি রে ভাই, এই 1 মিলিয়ন হইব ভাই জীবনে কল্পনা করিনি। ঠিক আছে, যাক, এই যে
আমরা কখনো ভাবি নাই যে আমাদের এই 10 লাখ মানুষ আমাদেরকে ভালোবাসে।
এটা হচ্ছে 10 লাখ পরিবার আমার, আসে না আসে না ধাপ করে আবার আয় পড়ছে না।
আমাদের 1 মিলিয়ন ভালোবাসা।
এই যে আমাদের 1 মিলিয়ন ভালোবাসা, 1 মিলিয়নের পরিবার। তো যারা যারা এখনো ফলো করেন না তাড়াতাড়ি ফলো করে দেন। যাক, এখন আর কমিস না ভাই, বাড়তে থাক, এখন বাড়তে থাক, এক চান্সে একবারে 2-3 মিলিয়ন জায়গা। তো যারা যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই ফলো করবেন এবং হচ্ছে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো এই যে আমাদের 1 মিলিয়ন হয়ে গেছে, তো তোমার কেমন অনুভূতি হচ্ছে?
অনেক
কি অনেক,
অনেক খুশি লাগতেছে। ওই যে দেখেন টিক টিক ঠিক টিক ঠিক টিক করতেছে,
তো আমাদের অনেক খুশি লাগতেছে। তো 1 মিলিয়ন ভালোবাসা। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। যারা এখন আমাদের টিকটকে ফলো করেন না তারা ফলো করে আসেন। হৃদয় জুথি লিখবেন বা হৃদয় জুথি 07 বা হৃদয় জুথি ব্লগ, যেটা লেখেন না কেন সেটাতে চলে আসবে।
চলে আসবে।
তো আপনারা এখনই গিয়ে ফলো করে আসেন।